যশোর সীমান্তে একটা বড় ঘটনা, প্রায় ৮৭ লক্ষ টাকা সোনার বার উদ্ধার হয়েছে। বর্ডার গার্ড বাংলাদেশ মানে BGB একজনকে আটক করেছে, তাও আবার খুব অভিনব উপায়ে পাচারের সময়।
হ্যাঁ, খবরটা দেখেছি। প্রায় ০.৭৫ কোটি টাকার সোনা, এটা আসলেই অনেক।
তো আজকের আলোচনাটা এই ঘটনা আর এর পেছনের ব্যাপারগুলো নিয়ে। শুধু খবরটা না, একটু গভীরে গিয়ে বোঝার চেষ্টা করব আমরা, এই সীমান্ত চোরাচালানের ধরনটা আসলে কেমন।
ঠিক বলেছেন। এখানে শুধু সোনার পরিমাণ বা তার দামটাই বড় কথা নয়, আমার কাছে বেশি ইন্টারেস্টিং মনে হয়েছে যেভাবে এটা পাচার করার চেষ্টা হচ্ছিল, মানে যে কৌশলটা আর কি।
হ্যাঁ, সেটাই।
প্রায় ৫৮৬ গ্রামের ৫টা সোনার বার, আর সেগুলো লুকানো ছিল কোথায়? আটক ব্যক্তির জুতার সোলের নিচে।
অবিশ্বাস্য, জুতার সোলে। আটক ব্যক্তির নাম ময়নাল মোল্লা, বয়স ৩৫, ঢাকার মিরপুরের বাসিন্দা তিনি। এই পদ্ধতিটা, এটা কি ওদের মরিয়া চেষ্টা নাকি নতুন কোনো কৌশল? কি মনে হয় আপনার?
দেখুন, আমার মনে হয় দুটোই হতে পারে। একদিকে যেমন ধরা পড়ার ঝুঁকি কমাতে এটা একটা মরিয়া চেষ্টা মনে হতে পারে।
আবার এটাও তো সত্যি যে কর্তৃপক্ষের চোখ এড়াতে অপরাধী চক্রগুলো সবসময় নতুন নতুন অভিনব উপায় খুঁজে বের করে।
ঠিক। জুতার সোলের মতো একটা সাধারণ জায়গায় এত দামি জিনিস লুকানো তো সহজ না, এর জন্য বিশেষ ব্যবস্থা করতে হয়েছে নিশ্চয়। এটা তাদের প্রস্তুতির দিকটাও কিন্তু তুলে ধরে।
আর রুটটা যেটা জানা গেল, তিনি ঢাকা থেকে সোনা নিয়ে সাতক্ষীরা সীমান্ত দিয়ে ভারতে পাচারের চেষ্টা করছিলেন। এই সাতক্ষীরার রুট, এটার কি কোনো বিশেষ কারণ থাকতে পারে?
হ্যাঁ, অবশ্যই কারণ থাকতে পারে। দেখুন, ঢাকা তো দেশের মূল কেন্দ্র, আর সাতক্ষীরার সীমান্ত এলাকাটা হয়তো ভৌগোলিকভাবে পাচারের জন্য সুবিধাজনক অথবা এমনও হতে পারে যে সেখানে তাদের নির্দিষ্ট নেটওয়ার্ক বেশি সক্রিয়।
হতে পারে।
জিজ্ঞাসাবাদে তো জানা গেছে তিনি ঢাকার গাবতলী থেকে সোনা সংগ্রহ করেছিলেন।
ও, গাবতলী থেকে?
হ্যাঁ, তার মানে উৎস থেকে একদম সীমান্ত পর্যন্ত একটা পুরো চেইন কাজ করছে। শুধু ইনি একা নন, এই বাহক একা নন, এর পেছনে আরও অনেকে জড়িত থাকার সম্ভাবনাই তো বেশি।
তা তো বটেই। প্রায় ৮৭ লক্ষ টাকা, মানে ৮৬,৭৭,০০০ টাকার সোনা একা একজনের পক্ষে ম্যানেজ করাটা বেশ কঠিন।
একদম।
ঘটনাটা ঘটেছিল ২৫শে জুন বুধবার ভোরে ঝুমঝুমপুর এলাকাতে। BGB যেটা বলছে, তারা গোপন সংবাদের ভিত্তিতেই অভিযানটা চালিয়েছে।
হুম।
আর যশোর ব্যাটালিয়নের যিনি অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল সাইফুল্লাহ সিদ্দিকী, তিনি একটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন যে সীমান্তে শুধু সোনা নয়, মাদক, অস্ত্র, রুপি পাচার, এমনকি হুন্ডি।
হ্যাঁ, হুন্ডিটাও খুব গুরুত্বপূর্ণ।
এইসব অপরাধ দমনেও তাদের অভিযান আর গোয়েন্দা তৎপরতা সবসময় চলছে।
এই পয়েন্টটা খুব জরুরি, কারণ এটা দেখাচ্ছে যে কর্তৃপক্ষ শুধু একটা জিনিস, যেমন সোনা ধরাতেই থেমে থাকছে না, তারা পুরো অবৈধ নেটওয়ার্কটাকেই টার্গেট করছে। হুন্ডি মানে অবৈধ অর্থ লেনদেন।
হ্যাঁ,
এটা তো চোরাচালানে টাকার লেনদেনে প্রায়ই ব্যবহার হয়। তাই এই ঘটনাটাকে শুধু একটা বিচ্ছিন্ন ঘটনা হিসেবে দেখলে চলবে না, এটা আসলে সীমান্তে যে অপরাধ দমনের চেষ্টা চলছে তারই একটা অংশ। এটাই আমাদের আবার মনে করিয়ে দেয় যে সীমান্ত নিরাপত্তা রক্ষা করাটা আসলে কতটা কঠিন, কতটা চ্যালেঞ্জিং একটা কাজ।
ঠিক। একদিকে যেমন BGB বা অন্যান্য সংস্থাগুলো তাদের গোয়েন্দা তৎপরতা বাড়াচ্ছে, নতুন প্রযুক্তি ব্যবহার করছে।